আপনার ফেসবুক অ্যাকাউন্ট, আপনার মেসেঞ্জার অন্য কেউ চালাচ্ছে না তো? চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট এবং মেসেঞ্জার অন্য কেউ চালাচ্ছে কিনা আপনারা কিভাবে চেক করবেন। সো ফার্স্ট অফ অল আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে see more in account center, then এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে হোয়ার you are log in এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেকশন করে ফেলবেন, অথবা এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও দেখাতে পারে। যাদের ফেসবুকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে কানেক্টেড আছে তাদের কিন্তু এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও দেখাবে। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার ফেসবুকের লোগোটি দেখে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেকশন করে ফেলবেন। সিলেকশন করার পর দেখেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে বিস্তারিত ইনফরমেশন আপনি এখান থেকে দেখতে পারবেন, এবং কোন কোন ব্রাউজারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা আছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। সো আমার ক্ষেত্রে দেখেন this device দিয়ে গ্রিন কালার এখানে আইকন দিয়ে দিয়েছে। This device দিয়ে Xiaomi Redmi Note 13-এ আমার ফেসবুক অ্যাকাউন্টটা বর্তমানে লগ ইন করা আছে। এবং তার পাশাপাশি দেখেন আমার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আরেকটা ফোন স্যামসাং গ্যালাক্সি M21-এ লগ ইন দেখাচ্ছে। সো এভাবে আপনি চেক করে নেবেন কোন কোন ডিভাইসে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। সো এখান থেকে আপনার যে ডিভাইসটা কনফিউশন লাগবে, যে ডিভাইসটা আপনার সন্দেহজনক হবে, আপনি কি করবেন, ওই ডিভাইসের উপর ক্লিক করে দিবেন। ওই ডিভাইসের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে এবং এখানে কিন্তু কত তারিখ কোন সালে এখানে দেখেন লগ ইন করা হয়েছিল ওই ডিভাইসে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা, সেগুলো এখানে দেখাবে। দেন আপনি কি করবেন, এখান থেকে লগ আউট এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সেই ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে এবং পরবর্তী সময়ে আপনি সাথে সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করে ফেলবেন। এরপর আপনি যে কাজটি করবেন, আপনার মেসেঞ্জারটা হ্যাক হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন সেটা দেখাচ্ছি। আপনি যে কাজটি করবেন, আপনার মেসেঞ্জার অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম নিচে দেখেন see more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। দেন একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে একই প্রসেসে হোয়ার you are log in এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্টের লোগোটি থেকে ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেকশন করে ফেলবেন। সিলেকশন করার পর একই প্রসেসে আপনাদেরকে এখানে নিয়ে আসবে এবং আমি এর আগে আপনাদেরকে যে কথাগুলো বলেছি ঠিক সেভাবে কিন্তু আপনারা চেক করে নেবেন আপনাদের মেসেঞ্জারটা কিংবা ফেসবুকটা অন্য কোনো ডিভাইসে অন্য কেউ ব্যবহার করছে কিনা কিংবা কেউ হ্যাক করেছে কিনা। সো এভাবে মূলত এই দুটো প্রসেসে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অথবা আপনার মেসেঞ্জার অন্য কেউ চালাচ্ছে কিনা আপনি খুব সহজে চেক করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।